আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, যারা আঠারোতম নিবন্ধন লিখিত পাশ করেছেন এবং ভাইবা পরীক্ষা দিবেন, এবং যারা বর্তমানে কোনো প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক পদে রয়েছেন, তাদের জন্য সুখবর যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএমএড এবং বিএড সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো যারা মাদ্রাসা থেকে সহকারী মৌলভী আছেন তারা অবশ্যই বিএমএড করবেন। আর বিশেষ করে যারা ইসলাম বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে যারা অনার্স মাস্টার্স করেছেন বিষয়ে আরবি বিষয় বা বাকি যে সাবজেক্টগুলো আছে তাদের জন্য লাগবে না, বাকি যারা রয়েছেন এই সাবজেক্টগুলো বাদে তাদের জন্য অবশ্যই বিএমএড করতে হবে। আর এটা কেন করবেন? আপনাকে অবশ্য এটা করার কারণ হচ্ছে যে এইটা করা থাকলে আপনার স্কেলটা দশম গ্রেডে আপনি আপনার গ্রেড আপনার হচ্ছে স্কেল পাবেন আর কি, এর জন্য। আর এখন ভর্তি হলে আপনার সুবিধা হচ্ছে যে আপনার অল্প সময়ের মধ্যেই আপনি বিএড স্কেল আবেদন বিএড বিএড স্কেল পাবেন, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখুন যে এখানে কিন্তু যেটা দেওয়া হয়েছে সেটা হলো যে বিএমএড যে সার্কুলার, এটা হচ্ছে আপনাদের কিন্তু এখানে দেওয়া আছে যে আবেদনের যোগ্যতা কি, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ফাজিল ফাজিল সমমানের ডিগ্রি অথবা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআন, তাজবিদ, আল হাদিস, আরবি, আকায়েদ, ফিকা বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম ফাজিল ডিগ্রি সহ সরকারি সরকারি সরকার অনুমোদিত মাদ্রাসা স্কুলের শিক্ষক, ঠিক আছে, তারাও কিন্তু এটা করতে পারবেন। যারা ধর্ম শিক্ষক আছেন তারাও এটা করতে পারবেন। এখানে আবেদনের আবেদন সংক্রান্ত যে তথ্য দেওয়া আছে সেটা হচ্ছে যে আবেদনের তারিখ হচ্ছে আপনার এক বারো দু হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সামনে অর্থাৎ সামনের যে মাসটা ডিসেম্বর মাস, এটা পুরোটা আবেদন করা যাবে। আবেদন ফি সাতশো টাকা। প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের তালিকা মৌখিক পরীক্ষার তালিকা প্রকাশ করবেন নয় তারিখে এটা, ঠিক আছে। আবেদন করার পরে অনলাইনে প্রবেশপত্র প্রাপ্তির তারিখ হচ্ছে পনেরো তারিখ থেকে। এরপরে পরীক্ষার ডেট আপনাদেরকে মানে ভাইবা মৌখিক যে পরীক্ষা আপনার যে তারিখে হবে এটা আপনার মোবাইলে জানিয়ে দেবে। তো অবশ্যই এখানে মোবাইল নাম্বারটা গুরুত্বপূর্ণ, আর ইউজার আইডি পাসওয়ার্ডটা সংরক্ষণ করতে হবে। তো সম্মানিত সেখানে আপনারা দেখুন যে আবেদনের জন্য যেটা বলছে যে যে কোনো ব্রাউজারের অ্যাড্রেসে গিয়ে যে ঠিকানাটা এখানে দেওয়া আছে, এখানে আপনার তিনশো গুণন একশো এটা হচ্ছে যে আপনার সিগনেচার এবং তিনশো গুণন তিনশো ছবিটা দিয়ে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পরে টেলিটক নাম্বার থেকে না সরি এটা টেলিটক না, আবেদন হচ্ছে প্রসেস হচ্ছে যে পেমেন্ট বাটনে ক্লিক করার পরে প্রদর্শিত অনলাইন পেমেন্ট গেটওয়ে সমূহ থেকে, অর্থাৎ ওখানে যে সিস্টেমটা দেওয়া আছে অনলাইন পেমেন্ট গেটওয়ে যেখানে, ওখান থেকে কিন্তু আপনাকে টাকাটা Payment has been complete successfully message প্রদর্শিত হবে এবং ওখানে টাকাটা দিতে হবে আর কি বিএমএড প্রোগ্রামের ভর্তির আবেদন ফি। এখানে যে বিকাশ থেকে দেওয়া যায় বা আরও যে সিস্টেমগুলো আছে ওখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এটা আবেদন কিভাবে করবেন, এটা যেহেতু এখনও শুরু হয় নাই, এটা শুরু হলে আমি আপনার টিউটোরিয়াল একটা দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, যেন যেন আপনাদের আবেদন করতে সুবিধা হয়। তো এখানে সাতশো টাকা হচ্ছে আপনার আবেদন ফি। এখন আমি আসি যে আপনার এখানে আমি আলোচনা করলাম হচ্ছে বিএড বিএমএড নিয়ে, ঠিক আছে। আর এখন হচ্ছে আপনার বিএড বিএড নিয়ে একটু কথা বলি। সেটা হলো যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএড শিক্ষাবর্ষ কিন্তু দুই হাজার পঁচিশ, ঠিক আছে, ওটা হচ্ছিল দুই হাজার পঁচিশ। যাই হোক, এখানে বিএড যে শিক্ষাবর্ষ এটা হচ্ছে বাংলাদেশ, এটা বিএম মানে এখানে কিন্তু অনুমোদিত যে প্রতিষ্ঠানগুলো এগুলো লিস্ট কিন্তু আমি দিয়েছিলাম আপনাদেরকে, আমার ফেসবুক প্রোফাইলে লিস্ট দিয়েছি। আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ। তো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা এখানে দেখে নেবেন আবেদনের পদ্ধতিগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখুন যে আবেদন আপনার বিএডে কিন্তু হচ্ছে বিএমএডে কিন্তু শুধুমাত্র মৌখিক পরীক্ষা হয়, হয়ে কিন্তু আপনার এখানে কিন্তু মানে আপনাকে সিলেক্টেড করা হয়। আর বিএডে কিন্তু আপনার পরীক্ষা হবে। এখানে আমি তথ্য বিস্তারিত দেখতেছি, এখানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদন তারিখ হচ্ছে পনেরো এগারো দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ অলরেডি এটা শুরু হয়ে গিয়েছে, আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ সামনের মাসের আঠাশ তারিখ পর্যন্ত। আবেদন ফি সাতশো টাকা। প্রাথমিক প্রার্থীর তালিকা প্রকাশ করবে ছয় তারিখে। অনলাইনে প্রবেশপত্র প্রাপ্তির তারিখ হচ্ছে আট এক পঁচিশ তারিখ থেকে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আঠারো এক পঁচিশ তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের কিন্তু এক তারিখে আপনার এগুলা মানে অর্থাৎ আঠারো তারিখে পরীক্ষা হবে দশটা থেকে এগারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষার সময় একশো নম্বরে বহু নির্বাচনে এমসিকিউ প্রশ্ন হবে। আর এখানে নম্বর বন্টন হচ্ছে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়গুলি সহ কিন্তু পঁচিশ, এটা টোটাল একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে। নিজস্ব মোবাইল ইমেল ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে, এই আর কি। যা হোক, তো এখানে আপনার যে সিস্টেমটা আছে, এই যে আপনার যে ব্রাউজার একই সিস্টেম, বিএড এবং বিএমএড এর কিন্তু আবেদনের জন্য যে পদ্ধতিগুলো আছে এটা কিন্তু একই সিস্টেম। তো এখানে মোবাইলের এস এম এসের মাধ্যমে আপনাদেরকে ভর্তি এটা কনফার্ম করা হবে আর কি। যাই হোক, যাদেরকে মানে প্রাথমিকভাবে যাদেরকে বাছাই করা হবে। তো এটা কিন্তু হচ্ছে আপনার এখানে সাতশো টাকা ফি। এখানে যে ওই একই সিস্টেম, আপনার এখানে আপনার নিজস্ব ছবি দিয়ে কাগজপত্র এখানে লাগে না, শুধু তথ্যগুলো দিতে হয় আর কি, নির্দিষ্ট কোনো কাগজপত্র লাগে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমি পরবর্তীতে আপনাদের জন্য যে বিএড বিএমএডে কীভাবে আপনি আবেদন করতে পারবেন, এটা মোবাইল দিয়ে আবেদন করা যায়, খুব বেশি মানে খুব বেশি কঠিন না, অনেক সহজ একটা বিষয় এখানে আবেদন করা। আমি ভিডিও এটা টিউটোরিয়াল করে দিব ইনশাল্লাহ।
তো বিশেষ করে যারা মাদ্রাসায় আছেন তারা বিএমএড করার চেষ্টা করবেন, আর যারা স্কুলে রয়েছেন তারা বা আঠারোতম যারা আছেন নিবন্ধন প্রার্থী আছেন তারা এটা করে নিতে পারেন, দ্রুত মানে করে নেওয়াটা ভালো হয়। আর এখানে সময় হচ্ছে যে আপনার দুই বছর, মানে দুইটা সেমিস্টার ছয় মাস করে, এক বছরের কোর্স, কিন্তু আসলে এটা দুই বছরের মতো লাগে, দুই থেকে আড়াই বছরের মতো সময় লাগে, এর মধ্যে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। বিগত করোনার কারণে, জটিলতার কারণে অনেক সময় অনেকের সময় লস হলে লস হয়েছিল, কিন্তু এখন এতটা লস হবে না। আর এখানে আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনাকে রেগুলার ক্লাস করতে হবে না, শুধুমাত্র শুক্রবার শনিবার। দেখা যায় যে অনেক সময় শুধু শনিবার করে ক্লাস হয়, আর যদি শনিবারে বন্ধ না থাকে শুক্র, তাহলে শুধু শুক্রবারে ক্লাস হয়, এরকম। তো যাই হোক, এখানে খুব বেশি সময় দিতে হয় না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালো সময় দিতে হয়, সপ্তাহে তিন চার দিন ক্লাস করতে হয়। তো উন্মুক্ততে যারা মানে ব্যস্ত মানুষ তারা এটা করতে পারেন, আর যারা একদম বসে আছেন তারা জাতীয়তে করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।